হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। মনের দিক থেকে একটু ডিস্টার্ব আছি, তবে সেটা এখানে বলছি না। তাহলেও আমি যেহেতু ভিডিও ছাড়ি, সেহেতু একটা বড় ভিডিওই আজ ছাড়ছি, তোমরা অবশ্যই দেখবে। আর কয়েকদিন ধরে নারদ ভক্তি সূত্র থেকে একটু একটু করে তোমাদের যেগুলো বলছি সেটা একটু বড় বড় ভিডিওতে দিচ্ছি। মানে আমরা বা জীব, মানে মানুষ জাতি, এই যে ভগবান থেকে কেন দূরে থাকে, দূরে থাকে মানে অ্যাটাচমেন্টটা কম থাকে, তার কারণ আছে। তার চারটে কারণ তুলে ধরেছেন। তার মধ্যে নারদ ভক্তি সূত্রতে চারটে কারণের মধ্যে একটা কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে পাপে রুচি। পাপে রুচি মানে পাপ বলতে ধরো মানে যেগুলো খাওয়া নিষেধ সেই সব খাওয়া, তাহলে ভক্তি তাদের মধ্যে ভক্তি কম হবে তাদের। দ্বিতীয় কথা হচ্ছে মনের চঞ্চলতা। মনের চঞ্চলতা থাকলে কিন্তু ঈশ্বরের প্রতি ভক্তি আসবে না। তৃতীয় কথা বলেছেন যে অহংকার, মানে এই যে সংসার আশ্রয়ে থাকা, সংসারের মধ্যে অহংকার, কিসের অহংকার? না বাড়ি, গাড়ি, সম্পত্তি, জ্ঞান, এসবের অহংকার। আমি খুব জ্ঞানী, আমি অনেক পড়াশুনো করি, অনেক করি, এইসব অহংকার যদি থাকে তাহলে কিন্তু ঈশ্বরের প্রতি আসক্তি কম আসবে। আর চতুর্থ কারণ হচ্ছে ঈশ্বর সম্বন্ধে জ্ঞানের অভাব। ঈশ্বর সম্বন্ধে জ্ঞান হতে গেলে তো ধরো হয় বই পড়ে হোক বা সদ্গুরুদের আশ্রয়ে মানে শ্রবণ করে হোক, এইসব করে তবে কিন্তু কী বলবো ঈশ্বর সম্বন্ধে জানা যায়। এমনি এমনিতেই তো জানা যায় না, সেই জন্যে তা বলছে। আবার এগুলোর আবার সমাধানেরও উপায় তেনারা বলেছেন। যেমন ধরো এই যে পাপে রুচি, তার মানে যদি আমরা ওসব মানে যেগুলো খাওয়া নিষেধ সেগুলো যদি কম খাই, ধীরে ধীরে দেখবে আমরা ঈশ্বরের প্রতি অনুরক্ত হব। তারপরে ধরো দ্বিতীয় কারণ যেটা মনের চঞ্চলতা। তবে মনের চঞ্চলতাটা স্বয়ং অর্জুন ভগবানকে বলেছিলেন যে প্রভু, মনের যে এত চঞ্চলতা, তাহলে তোমাকে আমি কি করে বা ঈশ্বরকে আমি কি করে? বলেছে মনের চঞ্চলতা দোষ নয়, মনের চঞ্চলতা থাকবে, কিন্তু সেই চঞ্চলতাটাকে এমন একটা জিনিসের প্রতি ইয়ে করতে হবে যাতে তোমার মনের চঞ্চলতা কমে, সেটা হচ্ছে ভক্তি। প্রেম ও ভক্তি যদি ঈশ্বরের প্রতি তুমি অনুরক্ত হতে পারো, তাহলে দেখবে ধীরে ধীরে তোমার মন স্থির হবে। আর চতুর্থ কারণ যেটা আর একটা বললাম, অহংকার বা অভিমান, আমার বাড়ি আছে, গাড়ি আছে, এইসবগুলো যদি থাকলেও যদি সেগুলো মনের মধ্যে মানে অহংকার না আসে, তাহলেই তুমি ধীরে ধীরে ঈশ্বরের প্রতি অনুরক্ত হতে পারবে। এই চারটে কারণ। তাছাড়া বলছেন যে চঞ্চলতা মনের দোষ নয়, এটা মনের গুণ। মনের চঞ্চলতা থাকবে, মনের চঞ্চলতা, আমার মন চঞ্চল, আমার মন চঞ্চল, এইভাবে মনকে দোষ দিও না। মনের চঞ্চলতা থাকবে, কিন্তু সেইটাকে দূর করার জন্যে ঈশ্বরের প্রতি অনুরক্ত হতে হবে। এবার ঈশ্বরের প্রতি অনুরক্ত জ্ঞানের দ্বারাও হয়, কর্মের দ্বারাও হয়, তারপরে বৈরাগ্য দ্বারা হয়, ধর্মতে হয়, ধ্যান করে হয়। কিন্তু মহাপুরুষরা বলছেন এইগুলো হচ্ছে পুরুষবর্গ, এগুলার মধ্যে আর পুরুষ মানেই অহংকার থাকবে, তাদের মধ্যে দীনতাটা কম থাকে। আর মহিলাদের মধ্যে দেখবে মানে দীনতাটা বেশি থাকে। সেই জন্যে মহিলাদের মধ্যে মানে জ্ঞান এসবের থেকে ভক্তিটা বেশি তাড়াতাড়ি আসে, এবং ভক্তি আসার কারণেই তারা ঈশ্বরের অনুরক্ত বেশি হতে পারে। তা বলছে যে এইসব যেমন ধরো কেউ অনেক জ্ঞান লাভ করেছে, আমার জ্ঞানের অনেক অনেক জ্ঞান আছে, কেউ কর্ম করছে, কর্মযোগী, সে বলছে এই অনেক কর্ম করিয়ে করি, তার একটা অহংকার জাগে। যে ঘর দুয়ার ছেড়ে সন্ন্যাস হয়েছে, যা আমি তো সন্ন্যাস হয়ে সব মানে ড্রেস মানে কী বলবো পোশাক চেঞ্জ করে ফেলেছি, অতএব তার একটা ভেতরে ভেতরে অহংকার হয়। তারপরে যে ধ্যান করছে সে বলবে ধ্যান করছি, মালা জপছি, এ করছি, কিন্তু ভক্তির মধ্যে এই অহংকারগুলো আসে না। সেই জন্যে এই জ্ঞান, ধর্ম, ধ্যান, বৈরাগ্য এগুলো হচ্ছে পুরুষবর্গ, আর একমাত্র ভক্তিই হচ্ছে স্ত্রীবর্গ।
সেই জন্যে এই ভক্তিতে যদি কেউ অনুরক্ত হয় তাহলে ঈশ্বরকে তাড়াতাড়ি পাওয়া যায়, ঈশ্বরকে তাড়াতাড়ি লাভ করা যায়। এই কথাই এখানে বলেছেন। তাই এই কথাটাই আমি তোমাদের মধ্যে বললাম। তোমরা একটু মানে শুনবে, নিশ্চয়ই শুনবে, আজ না হয় কাল শুনবে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আমি ভালো আছি। Thank you.